বিগত 13 তারিখে ইরানের ওপরে ইসরায়েলের আকস্মিক হামলার পর থেকে বিশ্ব রাজনীতি বেশ জটিল হয়ে পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি অনেক জটিল সমীকরণ পার করছে। অনেকেই মনে করছেন এই যুদ্ধের কারণে ইরান শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা, অথবা তার সরকার পরিবর্তন হবে কিনা। অন্যদিকে এই যুদ্ধে ইরানের যে ক্ষয়ক্ষতি হবে তা মোটেও তারা সামাল দিতে পারবে কিনা। ইসরায়েল মূলত যে যুদ্ধ করছে, ইসরায়েল কিন্তু তার নিজের শক্তিতে যুদ্ধ করছে না। এই যুদ্ধ করতেছে মূলত আমেরিকা এবং তার পশ্চিমা মিত্র সবাই কিন্তু একসাথে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করছে। সেক্ষেত্রে দেখতে গেলে ইরান এখানে একাই কিন্তু যুদ্ধ করে যাচ্ছে, তার আশপাশ অন্য কেউ নাই। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে অন্য কোনো দেশ তার আশপাশে থাকলে তাদেরকেও শায়েস্তা করার জন্যে পশ্চিমা বিশ্ব হুমকি দিয়ে রাখছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এই অবস্থায় যদি আমরা দেখি যে ইরান আসলে যুদ্ধে জিতবে কিনা বা ইসরায়েল জিতবে কিনা, হয়তোবা সামরিক সক্ষমতার বিচারে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে তারা জিততে পারে, কিন্তু শেষ পর্যন্ত ইরানকে ধরে রাখা কিন্তু তাদের পক্ষে সম্ভব না। ইরানের জনগণ কিন্তু বিদ্রোহী হয়ে উঠবেই এবং শেষ পর্যন্ত ইরানের শাসকদেরকেই সমর্থন দেবে। হয়তো ইরানের মধ্যে অনেকেই বিরুদ্ধ মত আছে, অনেকেই মতামত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে শেষ পর্যন্ত তারা দেখা যাবে যে এক হয়ে যাবে। ইরান কিন্তু প্রাচীন পারস্য সাম্রাজ্যের সেই উত্তরসূরি, তাদের ভিতরে যে একটা আভিজাত্যবোধ, একটা অহমিকাবোধ, তাদের যে সেই সাম্রাজ্যের একটা যে তাদের ব্লু ব্লাড যেটা বলে সেটা আছে, সেটা কিন্তু কোনো মতেই তারা ছাড়বে না। শেষ পর্যন্ত দেখা যাবে যে ইরান এই যুদ্ধে টিকে থাকবে। তো ইরান টিকে থাকার পিছনে আরও কারণ হচ্ছে যে ইসরায়েল হয়তো সামরিক শক্তিতে টিকে থাকবে, কিন্তু ইরান টিকে থাকবে তার আদর্শিক শক্তির কারণে। তার আদর্শিক শক্তি অনেক বেশি এবং এই কারণেই ইরান কিন্তু টিকে যাবে। হয়তোবা দেখা যাচ্ছে যে ইসরায়েল অনেক ক্ষেত্রেই এগিয়ে আছে বা G7 সম্মেলনও অন্যান্য আমেরিকা সহ অন্যান্য দেশ তাদেরকে সমর্থন দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাবে যেসব সমর্থন কিন্তু কোনো কাজে আসবে না এবং ইরানের মানুষ এবং ইরানের শাসকদের পিছনে তাদেরকে যতই অপছন্দ করুক, কিন্তু দেশের স্বার্থে তারা সবাই এক হয়ে যাবে। ইরানের যে সাবেক রাজতন্ত্রের যে ছিল, তার যে উত্তরসূরি আছে প্রিন্স রেজা, সে ইসরায়েলের সাথে দেখা সাক্ষাৎ করেছে এবং তাদের সাহায্য কামনা করেছে এবং ইরানের বিরোধী পক্ষরা বিভিন্ন জায়গায় কিন্তু সভা সমাবেশ করতেছে এবং সেই জায়গাগুলোতে কিন্তু আমেরিকা, পশ্চিমা বিশ্ব সমর্থন দিয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এই মুহূর্তে দেশের উপরে আঘাত, তবে সব ইরানি একসাথে থাকবে বলেই মনে করা হয়।